এবার এই ফকিরের কাণ্ডটি দেখুন, ভিক্ষা করতে আসত ভালো কথা, কিন্তু ঝগড়া দেখা লাগবো কেন? এবারে অস্থির বাঙালির কাণ্ডটি দেখুন, আর অস্থির বাঙালি যে কি জিনিস সেটাই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবার এই হাস্যকর কাণ্ডটি দেখুন, ছোটবেলায় কে কি এরকম কাণ্ড করছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর গাইস, জীবনে যাই করেন না কেন কখনো এদের মতো বন্ধুদের বিশ্বাস করবেন না। বেচারাকে চিপ খাওয়ানোর কথা বলে যেটা খাওয়ালো সেটা খাওয়ার জন্য সে হয়তো মনে মোটেই প্রস্তুত ছিল না। আর অস্থির বাঙালি মাথায় এত পরিমাণ বুদ্ধি নিয়ে যে এরা ঘুমায় কি করে সেটাই আমার মাথায় ধরে না। আর এখানেই দুই মাস ওই চেয়ারের মধ্যে বসে আরামসে চা খাইতেছিল, কিন্তু পিছন থেকে এই তো এসে দেখুন কামটা করলো কি। আর এমন একটা হাস্যকর কাণ্ড যদি আপনি নিজের চোখে না দেখতেন তাহলে কখনোই বিশ্বাস করতেন না। মানে কুকুরও ক্রিকেট খেলতে পারে, এরকম অবিশ্বাস্য কাণ্ডকে বিশ্বাস করার মতো। আর এই মহাশয়ের ক্যারেক্টার আপনার কোন বন্ধুর ক্যারেক্টারের সাথে মিলে যায় সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। রাস্তালা যেমন তেমন থাক, পিছনে তার তাকাতেই হবে। এবারে অন্ধর কাণ্ডটি দেখুন, বেচারা রাস্তা দিয়ে যাইতেছিল আর সেইখানে দুই ইতর বসে করতেছে কি, আর অতঃপর তো তাকে বানিয়ে দিল পাউডার ম্যান। আর এই অস্থির বাঙালি পদ্মা সেতুর মতো একটা ব্রিজ পার হইতেছিল, কিন্তু পিছন দিক থেকে এই তোরে যেটা করলো সেটা সত্যি অনেক বেশি হাস্যকর।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তবে সেইবার দেখুন ঐতিহাসিক পাগলের কাণ্ডটি। আর যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তাড়াতাড়ি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
कर क्या रहा है यहाँ पे?
এবার এদের হাস্যকর কাণ্ডটি দেখুন, এই মহাশয় বাইরে বসে এখানে রুটি বানাইতেছিল, আর কিছুক্ষণ যাওয়ার পর পিছন থেকে একটা অন্ধ লোক আসে, আর এই বেচারা এত বেশি ক্লান্ত ছিল যে শেষ পর্যন্ত এসে জায়গা মতো বসে পড়ে।
খতম, বাই বাই, টাটা।
আর এই অস্থির বাঙালি এমন এমন খেলা আবিষ্কার করে যেগুলো দেখার পর আপনি না এসে থাকতেই পারবেন না। আর এটাকে কি খেলা বলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এবার এই মহাশয়ের কাণ্ডটি দেখুন, তার সাহসের তো প্রশংসা করতেই হয়, তার ওয়াইফের সামনে বসে এরকম একটা কাণ্ড করতেছে যে বেচারা ভাবতেই পারেনি যে তার সাথে এরকম একটা ঘটনা ঘটবে, আর শেষে তো দেখে পুরো ঘটনাটাই উল্টো।
No, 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 no.
আর এই অস্থির বাঙালি আসছিল মোটর সাইকেলটা প্লেন করে হাতিয়ে নেওয়ার জন্য, অতঃপর যেইভাবে ধরা খেলো সেটা সত্যি অনেক বেশি হাস্যকর ছিল। এবারে অন্ধর কাণ্ডটি দেখুন, অন্ধকে যে পথ দেখানো ঠিক না সেটা মানুষ এমনি এমনি বলে না, তবে এখানে তার দোষ কতটুকু সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর এই মহাশয়ের ওয়াইফ রাগ করে বাসা থেকে চলে যেতেছিল, তাকে দেখে মনে হইতেছিল সে প্রচুর পরিমাণে কষ্ট পাইছে। তবে আসল ঘটনা এবার আপনারা নিজের চোখেই দেখুন। আর অস্থির বাঙালি এমন কাণ্ড ঘটিয়ে কি মজা পায় সেটাই বুঝি না। এমন জায়গায় বসে খাবার খাইতেছে, একটু দুষ্টুমি করলে সে সোজা পুকুরে।
No, no, no.
তো যাই হোক গাইস, দেখতে দেখতে প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে আসি। তো যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক দেননি তারা তার একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই অস্থির বাঙালি মনে হয় জাদু পারে, কেন বলতে সেই কথা সেটা এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। বেচারা মোটর সাইকেলটা এক মিনিটে হাওয়া করে দিল, যেটা ছিল সত্যি অবিশ্বাস্য। এবার এখানের হাস্যকর কাণ্ডটি দেখুন, এখানে সবাই মিলে আড্ডা দিতেছিল আর গেম খেলতেছিল, আর যেখানে অস্থির বাঙালি আছে সেখানে হাস্যকর কিছু ঘটবে না তা তো হতেই পারে না।
No, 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 no.
আর বর্তমানে চোরগুলো খুব আপডেট হয়ে গেছে, এমনভাবে বেচারি থেকে চুরি করলো বেচারি বুঝতেও পারলো না। এবার এই গ্রামের লোকের কাণ্ডটি দেখুন, জীবনে প্রথম যখন টাকা যায় তখন কি করে। আর এর কাণ্ড তো আপনারা দেখতেই পারতেছেন, অস্থির বাঙালি এখন চায়নাদের থেকেও এগিয়ে আছে। তারা এমন গাড়ি আবিষ্কার করেছে চায়নারা তা কল্পনা মানতে পারবে না। এবারে পুলিশের কাণ্ডটি দেখুন, আশেপাশে চেয়ার না থাকায় হাতের কাছে যেটা পাইছে সেটার মধ্যেই বসে পড়ছে। আর তার সাথে যেটা হলো সেটা দেখার জন্য তো আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
കിളിയേ കിളിയേ മണിമേഘത്തോപ്പിൽ ഒരു മലർ.
তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করি যে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই আমি দিয়ে থাকি, তো কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো অস্থির লেভেলের হাস্যকর এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।